কোচবিহারে দুর্গাপুজোর উদ্বোধনে আমন্ত্রণ তরজা। কোচবিহারে দুর্গাপুজোর উদ্বোধনে এবারে আমন্ত্রণ তরজা। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে উদ্বোধনে আমন্ত্রণ করা হয়েছিল। আমন্ত্রণ করায় ক্লাব সভাপতিকে হুমকির অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে হুমকির অভিযোগ উঠেছে। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, কোচবিহারে দুর্গাপুজোর উদ্বোধনে আমন্ত্রণ তরজা, ঠিক কি অভিযোগ সামনে উঠে আসছে?
দেখো, যেটা হচ্ছে এই পুরাতন পোস্ট অফিস পাড়া, সেখানে কিন্তু পুরনো একটি কুচবিহারের একটি ঐতিহ্য পুরনো একটি ক্লাব, যেখানে বহু বছর ধরে পুজো হয়ে আসছে। এবার কিন্তু সেই ক্লাবের পক্ষ থেকে সুকান্ত মজুমদারকে আমন্ত্রণ করা হয়েছিল উদ্বোধনের জন্য এবং এই আমন্ত্রণকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। যেটা অভিযোগ করা হচ্ছে ক্লাবের পক্ষ থেকে এবং যেটা বিজেপির সুকান্ত মজুমদার যেটা অভিযোগ করছেন যে তাকে সুকান্ত মজুমদারকে আমন্ত্রণ করার কারণে ক্লাবের যে সভাপতি রয়েছে সেই সভাপতির উপর চাপ সৃষ্টি করছে তৃণমূল কংগ্রেস এবং প্রশাসনকে দিয়ে চাপ সৃষ্টি করা হচ্ছে। এবং তিনি যেটা জানাচ্ছেন যে এই যে তার একটি ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হচ্ছে এবং বিভিন্নভাবে কিন্তু ক্লাব সদস্যদের পুলিশকে দিয়ে চাপ সৃষ্টি করা হচ্ছে। এই ঘটনার পর কিন্তু সুকান্ত মজুমদার গতকালকে তারপরেও কিন্তু ক্লাবে আসেন এবং সেখানে ফিতা কেটে উদ্বোধন না করলেও কিন্তু তিনি সেখানে আসেন, প্রণাম করেন এবং তিনি বলেন যে এইভাবেই তিনি যতগুলো উদ্বোধন করবেন এইভাবেই করবেন তিনি। তবে এই যে ঘটনা, এই ঘটনা স্বাভাবিকভাবেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে, কারণ একটি পূজা মণ্ডপে কোন ক্লাব কাকে দিয়ে উদ্বোধন করবে তা সম্পূর্ণভাবে নিজেরাই ঠিক করে।
হুম
কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা রাজনৈতিক বিষয় উঠে এসেছে, কারণ সুকান্ত মজুমদারকে আমন্ত্রণ করার কারণে কিন্তু ক্লাব কর্তৃপক্ষের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এমনটাই অভিযোগ করা হচ্ছে।
হুম
অপরদিকে কিন্তু তৃণমূল কংগ্রেসের যেটা বক্তব্য যে প্রচারের আলোতে আসার জন্য মিথ্যা অভিযোগ করছে বিজেপি।
ধন্যবাদ হীরক। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কি জানিয়েছেন শোনাবো।
কোচবিহারের এই পুজো, এই পুরাতন পোস্ট অফিস পাড়ার পুজোকে নিয়ে প্রথম থেকেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং তৃণমূল কংগ্রেসের নির্দেশে প্রশাসনের তরফ থেকে বাধা আসছে। আপনারা জানেন, প্রায় 6 মাস আগে এখানে একটি হরিবাসর হয়েছিল। সেই হরিবাসরের মাইক বন্ধ করে দেয় এই সাম্প্রদায়িক তৃণমূল কংগ্রেস এবং ফ্যানাটিক মুসলিমদের তোষণ করার জন্য তৃণমূল কংগ্রেস প্রশাসন এই কাজ করে।
এদিকে অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ, তিনি কি বলেছেন শোনাবো।
সুকান্ত মজুমদারের উদ্বোধন ক্লাব পূজা কমিটি।
তুলে দাম বাড়াতে চায়। কে কোথায় পূজা উদ্বোধন করবে না করবে পূজা কমিটি ঠিক করবে। তো সেই ক্ষেত্রে আর একটা জিনিস, যে এই সুকান্ত মজুমদাররা যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে, সেক্ষেত্রে কুচবিহার কিন্তু একটা আলাদা জেলা। এখানে ধর্ম নিরপেক্ষতায় মানুষ বিশ্বাস করে। রাজার শহর কুচবিহার, তিনি অনেক দৃষ্টান্ত স্থাপন করে গেছে ধর্ম নিরপেক্ষতার। সুতরাং সেই শহর, শান্তিপূর্ণ শহরে এসে একটা অশান্তির বিষ পোতার জন্য সুকান্ত মজুমদার চেষ্টা করে যাচ্ছে।